আজকের এই শাক ভাজি আমার মেয়ের বান্ধবীরা বাসায় এসছে, ওরা খেয়ে নাকি এতটাই মজা পেয়েছে, বলছিল যে আন্টি আমি কখনোই এই কলমি শাক পুঁই শাক এগুলো খাই না, বাট আপনার এই ভাজি খুবই মজা হয়েছে, নিমেষে 2-3 প্লেট ভাত ইজিলি খেয়ে নেওয়া যায়। ওরা ডিম পর্যন্ত খায়নি এটার সাথে, বলছে শুধু ভাজি দিয়েই ভাত খাবো আর ডাল, ঘন ডালটা আমি রেসিপি অবশ্য নেক্সট টাইম আপনাদেরকে দিব। বলছে আন্টি এটাও খুবই মজা। সো আপনারা অবশ্যই ভাজি ট্রাই করে দেখবেন। যারা শাক ভাজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনেক মজা করে শাক ভাজিটা খেয়ে ফেলতে পারবে। তো আমি বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চা চামচের বেশি, যেহেতু 1 কেজি শাক আমি ভাজি করব। বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পর যখন পেঁয়াজ সফট হয়ে আসবে এবং খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, সেই পর্যায়ে অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি 1.5 চা চামচের মতো দিয়েছি, আর লবণটা স্বাদ মতো অ্যাড করতে হবে। এই পর্যায়ে অ্যাড করব ভিজে রাখা ছোলা। এটা 4-5 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে হালকা গরম পানিতে কমপক্ষে 2 ঘন্টা ভিজিয়ে রাখলে সুন্দরভাবে ছোলা কিন্তু ভিজে ফুলে ওঠে। আর এখানে ছোলা আছে 200 গ্রামের মতো। এখন অ্যাড করে দিচ্ছি পুঁই শাক এবং কলমি শাক। আমি পুঁই শাক 1 আটি এবং কলমি শাক 1 আটি ব্যবহার করেছি। ওজন দিয়ে যদি মেপে দেখেন সেক্ষেত্রে 1 কেজি কিন্তু একটু বেশি হবে, 1 আটি হাফ কেজি হয় না, অনেক সময় একটু বেশি হয়। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি থেকে একটু কম তাপে রেখে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এরপর ঢাকনাটা খুলে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। কালারটা পরিবর্তন হয়ে এসছে এবং আমার মনে হয় ছোলাটাও সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে অবশ্যই চেক করে দেখবেন ছোলা সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিতে হবে। ছোলা আঙ্গুলের মধ্যে নিয়ে এভাবে চাপ দিবেন, যদি ম্যাশ হয়ে যায় তো বুঝতে হবে যে ছোলা সেদ্ধ হয়েছে। সেই পর্যায়ে চুলার তাপ আরেকটু বাড়িয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে এই ভাজিটা করে নিতে হবে। এমনভাবে ভাজিটা করবেন যেন এরকম পানি পানি না থাকে আর হালকা ভাজা না হয়। হালকা ভাজা হলে এই ভাজিটা খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে এভাবে ভেজে নিতে হবে, একটু কড়া করে, মানে কিছুক্ষণ ছড়িয়ে ছিটিয়ে রাখবেন, একটু অপেক্ষা করবেন, নিচে যখন দেখবেন যে হালকা একটু লালচে হতে শুরু করেছে তখনই আবার উল্টিয়ে দিবেন। যেভাবে আমি করলা ভাজি করিয়ে দেখিয়েছি ঠিক সেভাবে এই ভাজিটা করে নিতে হবে। ভাজিটা কিন্তু একদম নরম ক্যাতক্যাতে হওয়া যাবে না, ঠিক এরকম যেন ঝরঝরে হয়, তাহলে খেতে অসম্ভব ভালো লাগবে। আশা করছি আজকের এই সহজ রেসিপি ভালো লেগেছে। প্রতিদিনের খাবার মেনুতে থাকা যে কোনো রেসিপি আপনারা ট্রাই করতে চাইলে আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখবেন, খেয়ে খুবই মজা পাবেন। শুধু যে গরুর ভুনা মাংস আর মুরগির রোস্ট মজা হয় তা কিন্তু না, এইসব খাবারও কিন্তু খেতে অনেক মজার হয়।